মোবাইলে যে আমরা ছবি তুলি, অনেক সময় একটু আবছা লাগে বা ধরুন একটু অন্ধকার, তাই না?
হুম।
তখন নানা রকম অ্যাপ দিয়ে আমরা ছবিটাকে একটু ঠিকঠাক করে নিই। কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই অ্যাপগুলো আসলে কি করে?
খুব ভালো একটা পয়েন্ট। এই যে ছবির মান ভালো করা, মানে এনহ্যান্সমেন্ট, এর পিছনে কিন্তু বেশ কিছু ইন্টারেস্টিং টেকনিক আছে।
আজ আমরা সেরকমই কিছু কৌশল নিয়ে কথা বলবো, বিশেষ করে স্থানিক ডোমেন নিয়ে, মানে যেখানে সরাসরি ছবির pixel গুলো নিয়েই কাজ করা হয়।
একদম। আমাদের আজকের লক্ষ্য হবে বোঝা যে কিভাবে এই pixel গুলোর মান, মানে ভ্যালিউ বদলে বা তাদের আশেপাশের pixel গুলোর সাহায্য নিয়ে ছবিকে আরও ক্লিয়ার, আরও ভাইব্রেন্ট বা আরও তথ্যপূর্ণ করে তোলা যায়।
আচ্ছা, তাহলে একদম শুরু থেকে শুরু করা যাক। বেসিক গ্রে লেভেল ট্রান্সফরমেশন দিয়ে। এটা কি ওই সাধারণ ব্রাইটনেস বা কন্ট্রাস্ট কমানো বাড়ানোর মতো?
হ্যাঁ, অনেকটা ওই রকমই। তবে টেকনিক্যালি এটাকে বলে পয়েন্ট প্রসেসিং। মানে এখানে প্রত্যেকটা pixel এর মান একদম আলাদাভাবে, মানে ইন্ডিভিজুয়ালি বদলানো হয়। পাশের pixel কি করছে তার ওপর এটা নির্ভর করে না।
ওহ আচ্ছা, প্রত্যেকটা pixel একা একা।
ঠিক। ভাবুন, ছবির প্রত্যেকটা ডট বা pixel কে আপনি যেন নিজে হাতে একটু আলো দিচ্ছেন বা আলো কমাচ্ছেন। এর মধ্যে যেমন আছে ছবির নেগেটিভ বানানো, মানে সাদাটা কালো, কালোটা সাদা হয়ে যায়।
হ্যাঁ, এক্স-রে ছবিতে যেমন দেখি।
একদম। আবার ধরুন লগ ট্রান্সফরমেশন, যখন ছবির কিছু অংশ খুব বেশি সাদা আর অন্য অংশগুলো আবার খুব অন্ধকার, তখন এটা খুব কাজে দেয়।
মানে ডাইনামিক রেঞ্জটা যখন খুব বেশি থাকে।
ঠিক। লগ ট্রান্সফরমেশন এই দুটো এক্সট্রিমকে একটু কাছাকাছি নিয়ে আসে, ফলে ওই অন্ধকারের ডিটেলসগুলো যেগুলো আগে বোঝা যাচ্ছিল না, সেগুলো ফুটে ওঠে।
আর পাওয়ার ল বা গ্যামা ট্রান্সফরমেশন?
ওটাও কন্ট্রাস্ট অ্যাডজাস্টমেন্টের জন্য। মনিটরের ডিসপ্লে ক্যালিব্রেট করতে বা ছবির ভাইব্রেন্সি নিজের মতো করে ফাইন টিউনিং করতে এটা বেশ ব্যবহার হয়।
তার মানে গ্রে লেভেল ট্রান্সফরমেশনের মূল ব্যাপারটা হলো একটা pixel এর নিজস্ব মান বদলে ছবির একটা নির্দিষ্ট দিক উন্নত করা, তাই তো?
একেবারে তাই। এটা হলো একদম বেসিক লেভেলের কাজ। এবার ধরুন যদি পুরো ছবির আলো আঁধারির যে ব্যালেন্স, সেটাকে আরও ভালো করতে চাই।
হ্যাঁ, অনেক সময় ছবিটা কেমন যেন ম্যাটম্যাটে লাগে।
ঠিক। এখানে আসে হিস্টোগ্রাম প্রসেসিং। হিস্টোগ্রাম জিনিসটা মানে হলো ছবির একটা ডিস্ট্রিবিউশন গ্রাফ, কোন ব্রাইটনেসের pixel কতগুলো আছে সেটা দেখায়।
ও, ইন্টারেস্টিং তো। অনেকটা ক্লাসের রেজাল্টের মতো, মানে কতজন ছাত্র কোন নম্বরের রেঞ্জে আছে সেরকম।
হ্যাঁ, ঠিক ধরেছেন, দারুণ অ্যানালজি। তো এই হিস্টোগ্রামকে কাজে লাগিয়ে আমরা ছবির কন্ট্রাস্ট বাড়াতে পারি। একটা খুব পপুলার টেকনিক হলো হিস্টোগ্রাম ইকুয়ালাইজেশন।
ইকুয়ালাইজেশন মানে সমান করে দেওয়া।
হ্যাঁ, অনেকটা তাই। এটা pixel গুলোর উজ্জ্বলতাকে, মানে ইন্টেন্সিটি লেভেলগুলোকে পুরো রেঞ্জে ছড়িয়ে দেয়। ফলে যে ডিটেলসগুলো আগে চাপা পড়েছিল সেগুলো ভালো করে দেখা যায়। ছবিটা অনেক ভাইব্রেন্ট লাগে। ব্যবহার করা হয়।
বুঝেছি। তাহলে হিস্টোগ্রাম প্রসেসিং ছবির সামগ্রিক কন্ট্রাস্ট আর টোনাল ডিস্ট্রিবিউশন উন্নত করতে সাহায্য করে।
একদম ঠিক।
এবার আরেকটু অন্যদিকে যাই। ধরুন আমাদের কাছে একটা ছবি নয়, একাধিক ছবি আছে।
যেমন?
যেমন ধরুন খুব কম আলোতে অনেকগুলো ছবি তুললাম, প্রতিটাতেই একটু ঝিরিঝিরি ভাব বা নয়েজ আছে। এখন এই সবগুলোকে মিলিয়ে যদি একটা পরিষ্কার ছবি বানাতে চাই।
হ্যাঁ, এটা তো অনেক ফোনেই এখন হয়, নাইট মোড বা ওইরকম কিছুতে। ওটা কিভাবে কাজ করে?
এখানেই আসে গাণিতিক বা লজিক্যাল অপারেশনের খেলা। একই সিনের অনেকগুলো ছবি তুলে তাদের pixel গুলোর মান যদি গড় বা অ্যাভারেজ করা হয়, তাহলে ওই র্যান্ডম নয়েজটা কমে যায়।
ও, কারণ নয়েজটা প্রতি ছবিতে একটু আলাদা জায়গায় থাকে।
ঠিক তাই। গড় করলে নয়েজটা ক্যান্সেল আউট হয়ে যায়। আবার ধরুন দুটো ছবির মধ্যে পার্থক্যটা দেখতে চাই, যেমন সময়ের সাথে কোনো জায়গায় পরিবর্তন হয়েছে কিনা, তখন একটা ছবি থেকে অন্যটা বিয়োগ বা সাবট্র্যাক্ট করা হয়।
তার মানে গাণিতিক বা লজিক্যাল অপারেশনগুলো মূলত একাধিক ছবি নিয়ে কাজ করে, নয়েজ কমাতে বা পার্থক্য বের করতে কাজে লাগে।
হ্যাঁ, মূলত তাই। মাস্কিংয়ের জন্যেও লজিক্যাল অপারেশন ব্যবহার হয়। আচ্ছা, এতক্ষণ আমরা যা দেখলাম তাতে হয় একটা pixel একা কাজ করছে, নয়তো পুরো ছবির গ্লোবাল ইনফরমেশন মানে হিস্টোগ্রাম ব্যবহার হচ্ছে। কিন্তু ছবির আসল মজা তো তার লোকাল ডিটেলসে, তাই না? এবার আমরা দেখব কিভাবে একটা pixel এর মান তার চারপাশের মানে প্রতিবেশী pixel গুলোর উপর ভিত্তি করে বদলানো যায়।
প্রতিবেশী pixel মানে একটা pixel একা নয়, তার আশেপাশের pixel গুলোও তাকে প্রভাবিত করবে।
একদম। এটাই হলো স্থানিক ফিল্টারিং বা স্পেশিয়াল ফিল্টারিংয়ের মূল ধারণা। এখানে আমরা একটা ছোট উইন্ডো বা মাস্ক ব্যবহার করি, যাকে বলে কার্নেল।
কর্নেল।
হ্যাঁ, এটা অনেকটা আতস কাঁচের মতো। এই কার্নেলটা পুরো ছবির ওপর দিয়ে মানে pixel বাই pixel সরে সরে যায়, আর প্রত্যেকবার ওই কার্নেলের নিচে থাকা pixel গুলোর মানের ওপর ভিত্তি করে মাঝখানের pixel টার নতুন মান ঠিক করা হয়।
বাহ, ইন্টারেস্টিং কনসেপ্ট।
এই মাস্কটা সরানোর দুটো প্রধান পদ্ধতি আছে, কোরিলেশন আর কনভলিউশন। টেকনিক্যাল ডিটেলে না গিয়েও বলা যায় দুটোই মাস্কটাকে ছবির ওপর দিয়ে পদ্ধতিগতভাবে চালায়।
তাহলে পয়েন্ট প্রসেসিং যেখানে একটা pixel কে একা দেখছে, স্থানিক ফিল্টারিং সেখানে একটা pixel কে তার পারিপার্শ্বিক অবস্থার নিরিখে দেখছে।
চমৎকার বলেছেন, একদম এটাই পার্থক্য। এখন এই স্থানিক ফিল্টারিং দিয়ে আমরা দুটো প্রধান কাজ করতে পারি। একটা হলো ছবিকে মসৃণ করা বা স্মুথিং।
মসৃণ করা মানে কি ছবিটাকে একটু ব্লার বা ঝাপসা করে দেওয়া?
কিন্তু তাতে লাভ কি? ডিটেলস কমে যাবে না?
হ্যাঁ, কিছুটা ব্লার হয় ঠিকই, কিন্তু এর প্রধান লাভ হল ছবির ছোটখাটো খুঁত বা অপ্রয়োজনীয় ডিটেলস, বিশেষ করে নয়েজ, কমে যায়। ধরুন অ্যাভারেজিং ফিল্টার।
অ্যাভারেজিং মানে গড় করা। হ্যাঁ, একটা pixel আর তার প্রতিবেশীদের মানের গড় নিয়ে pixel টাকে রিপ্লেস করা হয়। এতে ছবিটা মসৃণ হয়। তবে এর একটা সমস্যা হলো ছবির ধার বা এজগুলো একটু ব্লার হয়ে যায়।
ও, তাহলে নয়েজ কমানোর অন্য উপায়?
আছে তো, যেমন মিডিয়ান ফিল্টার। এটা খুব কাজের, বিশেষ করে সল্ট অ্যান্ড পেপার নয়েজ, মানে ছবিতে সাদা কালো ফুটকি দূর করার জন্য।
মিডিয়ান মানে মাঝের মানটা?
ঠিক। এটা কার্নেলের নিচে থাকা pixel গুলোর মানগুলোকে ভরিসায় পান্দি করে ঠিক মাঝের মানটা দিয়ে সেন্ট্রাল pixel টাকে রিপ্লেস করে। ফলে হঠাৎ করে আসা খুব বেশি বা খুব কম মানের নয়েজ pixel গুলো বাদ পড়ে যায়, কিন্তু ধারগুলো অ্যাভারেজিং ফিল্টারের মতো অতটা নষ্ট হয় না।
তার মানে স্মুথিং ফিল্টারের মূল উদ্দেশ্য হল নয়েজ বা অপ্রয়োজনীয় ডিটেলস ছেঁটে ফেলে ছবিকে পরিষ্কার করা।
একদম। আর এর ঠিক উল্টো কাজটা করে শার্পনিং বা ধারালো করার ফিল্টার।
মানে ছবিকে আরও ঝকঝকে করা।
হ্যাঁ, যখন ছবিটা একটু সফট বা ঝাপসা লাগে বা মনে হয় ডিটেলসগুলো ঠিকমতো ফুটে উঠছে না, তখন শার্পেনিং ফিল্টার ব্যবহার করা হয়। এর কাজ হলো ছবির সূক্ষ্ম বিবরণ আর ধার বা এজগুলোকে আরও স্পষ্ট করে তোলা।
এটা কিভাবে করে? pixel গুলোকে আরও মানে কন্ট্রাস্টি করে?
এটা মূলত ডিফারেন্সিয়েশন বা ডেরিভেটিভের আইডিয়া ব্যবহার করে। যেখানে pixel এর মানে হঠাৎ পরিবর্তন হয়, মানে ইন্টেন্সিটি চেঞ্জ হয়, সেখানেই তো ছবির ধার বা এজ তৈরি হয়।
আচ্ছা, যেখানে আলো আর অন্ধকারে সীমারেখা।
ঠিক। শার্পেনিং ফিল্টারগুলো এই পরিবর্তনগুলোকে আরও বাড়িয়ে দেয়, এমফাসাইজ করে। ল্যাপ্লেশিয়ান বা গ্রেডিয়েন্ট ভিত্তিক ফিল্টারগুলো এই পরিবর্তনের হার বা ডেরিভেটিভ ব্যবহার করেই কাজ করে। ফার্স্ট ডেরিভেটিভ বা সেকেন্ড ডেরিভেটিভ ব্যবহার করে এজ ডিটেক্ট করে সেগুলোকে হাইলাইট করা হয়। আনশার্প মাস্কিংও খুব জনপ্রিয় একটা পদ্ধতি।
তার মানে ছবির সূক্ষ্ম বিবরণ বা এজগুলোকে ডিটেক্ট করে সেগুলোকে আরও জোরালো করাই শার্পেনিং ফিল্টারের কাজ।
একদম ঠিক। আচ্ছা, এবার একটা প্রশ্ন। বাস্তবে যখন আমরা ছবির মান উন্নত করি, তখন কি শুধু একটাই পদ্ধতি ব্যবহার করি? ধরুন শুধু স্মুদিং করলাম বা শুধু শার্পনিং?
আমার তো মনে হয় না, কারণ একটা ছবিতে তো একাধিক সমস্যা থাকতে পারে। হয়তো নয়েজও আছে, আবার কন্ট্রাস্টও কম, আবার হয়তো একটু ঝাপসাও লাগছে।
ঠিক ধরেছেন। ঠিক রান্নার মতো। ভালো স্বাদ আনতে যেমন শুধু নুন বা শুধু মিষ্টি দিলেই চলে না, বিভিন্ন মশলা আর পদ্ধতি মেলাতে হয়, এখানেও তাই। সেরা ফলাফল পেতে প্রায়শই একাধিক পদ্ধতি একসাথে, মানে কম্বাইন করে ব্যবহার করতে হয়।
একটা উদাহরণ দেবেন?
ধরুন একটা ছবিতে সল্ট পেপার নয়েজ আছে, আমার সেটা একটু ব্লারও লাগছে। তাহলে হয়তো প্রথমে আমরা মিডিয়ান ফিল্টার দিয়ে নয়েজটা কমালাম, তারপর হয়তো ল্যাপ্লাসিয়ান বা আনশার্প মাস্কিং ব্যবহার করে ছবিটাকে একটু শার্প করলাম, আর শেষে যদি দরকার হয় হিস্টোগ্রাম ইকুয়ালাইজেশন দিয়ে সামগ্রিক কন্ট্রাস্টটা বাড়িয়ে দিলাম।
বাহ! তার মানে ছবির প্রয়োজন অনুযায়ী বিভিন্ন পদ্ধতির একটা সঠিক কম্বিনেশন ব্যবহার করাই আসল।
একেবারে। ছবির নির্দিষ্ট সমস্যাটা কি আর আমরা ঠিক কি অর্জন করতে চাই, তার ওপর নির্ভর করে এই পদ্ধতিগুলোর সঠিক সমন্বয় করাটাই হলো ইমেজ এনহ্যান্সমেন্টের আসল চ্যালেঞ্জ এবং মজা দুটোই।
তার মানে ছবির নির্দিষ্ট সমস্যা বুঝে বিভিন্ন পদ্ধতির সঠিক সমন্বয় করাই সেরা ফলাফলের চাবিকাঠি।
একদম।
তাহলে দেখুন, আমরা এই আলোচনায় pixel এর গ্রে লেভেল বদলানো থেকে শুরু করে হিস্টোগ্রাম ব্যবহার, গাণিতিক অপারেশন আর সবশেষে প্রতিবেশী pixel দের সাহায্য নিয়ে স্থানিক ফিল্টারিংয়ের মাধ্যমে ছবিকে মসৃণ বা ধারালো করা, অনেকগুলো গুরুত্বপূর্ণ কৌশল নিয়ে কথা বললাম।
হ্যাঁ, পুরো যাত্রাপথটা বেশ ইন্টারেস্টিং ছিল। একদম pixel লেভেল থেকে শুরু করে পুরো ছবিটাকে উন্নত করার নানা দিক দেখলাম।
এই সব কিছুর মূল উদ্দেশ্য কিন্তু একটাই, ছবিটাকে আমাদের বিশেষ কোনো কাজের জন্য আরও বেশি ব্যবহারযোগ্য, আরও তথ্যপূর্ণ আর দৃষ্টিনন্দন করে তোলা।
সত্যি, ছবির জগতের ভেতরে এত কিছু আছে, ভাবাই যায় না।
নয়, আজকের দিনে আমরা যে মোবাইল ক্যামেরায় এত দারুণ ছবি তুলি, বা ধরুন মেডিকেল ইমেজিংয়ে এক্স-রে বা এমআরআই ছবির বিশ্লেষণ, এমনকি স্যাটেলাইট থেকে পাওয়া ছবির ডেটা প্রসেসিং, বা ধরুন সেলফ ড্রাইভিং গাড়ির যে ভিশন সিস্টেম,
সবকিছুর পেছনেই এই কৌশলগুলো কাজ করছে।
হ্যাঁ, এই ডিজিটাল ইমেজ প্রসেসিংয়ের মৌলিক নীতিগুলোই এগুলোর ভিত্তি। তাই এই বেসিক কনসেপ্টগুলো ভালো করে বুঝতে পারলে আপনারা শুধু বর্তমান প্রযুক্তিকেই ভালো করে জানবেন না, ভবিষ্যতের টেকনোলজিক্যাল ইনোভেশনেও হয়তো একদিন বড় ভূমিকা রাখতে পারবেন। তাই জানার ইচ্ছাটা আর শেখার চেষ্টাটা সবসময় চালু রাখুন।